আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি আবায়া কালেকশন। আজকের আবায়াগুলা খুবই সুন্দর। এখানে হচ্ছে অনেক ধরনের আবায়া কালেকশন আছে। কিছু আবায়ার নাম হচ্ছে pocket sleeve, new abaya, stone borka। এগুলার ফেব্রিক হচ্ছে দুবাই চেরি থাকবে, বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে, আর হচ্ছে লং থাকবে হচ্ছে 52 থেকে 58 পর্যন্ত। তো আজকের কালেকশনগুলো খুবই সুন্দর। আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে কিংবা কোনো পার্টিতে আপনারা এই স্টোন আবায়া কালেকশনগুলো পরতে পারবেন। একদম গর্জিয়াস স্টোন ওয়ার্কে কাজ করা, হিজাবে হচ্ছে স্টোন ওয়ার্ক <laughs> করা থাকবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। আবায়া কালেকশনগুলো অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং আবায়াগুলার প্রাইস আপনাদেরকে বলে দেব। তো ভিউয়ার্স, সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। ভিউয়ার্স, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।